মাথা চুলকাচ্ছে, সাদা সাদা ফ্লেক পড়ছে, এটি হলো খুশকি। আজ জানবো খুশকি কেন হয় এবং কিভাবে সহজেই প্রতিরোধ করা যায়। খুশকি হওয়ার আসল কারণ হলো স্ক্যাল্প ড্রাই বা খুব তেলতেলে থাকা, মাথায় ম্যালাসেজিয়া নামের এক ধরনের ফাঙ্গাস বেশি বাড়া, আবার অনেকদিন ধরে চুল পরিষ্কার না করলে এবং অতিরিক্ত হেয়ার জেল ওয়াক্স ব্যবহার করলে এগুলো খুশকি বাড়ায়। এবারে জানবো কিভাবে খুশকি প্রতিরোধ করা যায়। সপ্তাহে দুই থেকে তিন দিন অ্যান্টি dandruff শ্যাম্পু ব্যবহার করুন, যেমন কেটোকোনাজল, স্যালিসিলিক অ্যাসিডযুক্ত শ্যাম্পু। বেশি গরম জলে স্নান না করে হালকা গরম জলে স্নান করুন। চুলে তেল ব্যবহার করুন, তবে অতিরিক্ত না। খুব ঘন ঘন চুল আঁচড়াবেন না। স্ট্রেস কমান, কারণ স্ট্রেসও খুশকি বাড়ায়। আর স্বাস্থ্যকর খাবার খেলে স্ক্যাল্প হেলদি থাকে। কিছু ঘরোয়া পদ্ধতিতেও খুশকি দূর করা যায়, যেমন এক টেবিল চামচ লেবুর রস এবং দুই টেবিল চামচ নারকেল তেল ভালো করে মিশিয়ে মাথায় মাখতে পারেন। এছাড়াও খাঁটি অ্যালোভেরা জেল মাথায় মাখলে খুশকি চলে যায়। কিন্তু যদি খুব বেশি খুশকি হয়, মাথা লাল হয়ে যায়, চুল পড়ে, তাহলে অবশ্যই ডার্মাটোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত। খুশকি নিয়ন্ত্রণ করা খুবই সহজ যদি নিয়ম মেনে চলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।